রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে সুন্দর একটা ব্লগ তোমাদের সাথে স্টার্ট করলাম। তো সকালবেলা উঠেই বাসি কাজকর্ম হাত দিয়েছি। বাসি কাজকর্ম বলতে কি, এখনও বাসন টাসন কিচ্ছু মাজেনি। সকালবেলা উঠে পাম্পের জল টলগুলো ভরে রান্নাঘরের এই সেলফটা অনেক দিন ধরে ভাবছি পরিষ্কার করব, কিন্তু পরিষ্কার করার টাইমই হচ্ছে না। রান্না করতে করতে, ঘরের সমস্ত কাজকর্ম করতে করতে এতটাই দেরি হয়ে যাচ্ছে যে এই সেলফটা পরিষ্কার হচ্ছে না। সব করছি কিন্তু এইটা আর হচ্ছে না। বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে এটা করব, ভিতরটা এত ধুলো আর এত আঠা আঠা হয়েছে, মানে কি বলবো। তো সেই জন্য একটা ভেজা ন্যাকড়া দিয়ে, পরিষ্কার ভেজা ন্যাকড়া দিয়ে ভিতরগুলো একটু সেলফগুলো পরিষ্কার করছি। কৌটোগুলো এমনি নোংরা নেই, তো কৌটোর ঢাকনাগুলো একটু ধুলো ধুলো ছিল, তো সেগুলো একটু ভালো করে আর কি মুছে দিলাম। তারপরে আর এটা না আমার একদম গ্যাসের সামনেই এই সেলফটা, জানি না আমার রান্না করতে করতে তোমরা দেখেছো কিনা, হয়তো তোমাদের খেয়াল করে দেখাইনি। তো এটা না রান্নার ঘরেতে, মানে যেখানে আমি রান্না করি একদম গ্যাসের সামনে, তার জন্য না বেশি তেল কাজটা হয়। আর আমার না তোমার চিমনি নেই, তো তার জন্যে কিন্তু বেশি তেল কাজটা আর কি হয়। একটা পাখা ছিল আমার, মানে যেটা মানে মশলা টশলার জন্যে ব্যবহার করা, তো সেটা না খারাপ হয়ে গেছে, তো সেই জন্য ওটার পর আর লাগানো হয়নি। তো সেই জন্য একটু রান্নাঘরটা না আমার বেশি তেল তেল হয়। আর রান্নাঘর তেল তেল হলে তো একটা দেখতেও বাজে লাগে। আর এত সুন্দর একটা জিনিস যদি ঠিকঠাক করে যত্ন না করে পরিষ্কার না করি, তো সেটা দেখতেও কিন্তু ভালো লাগে না। তো সেই জন্যে আজকে ভাবলাম না, আগে সকালবেলা উঠে এইটা আগে করি, তারপর গিয়ে আজকে বাকি কাজকর্ম কিন্তু করব। তো যেরম ভাবনা চিন্তা সেরকম কিন্তু সকালবেলা উঠে সেই কাজটাই শুরু করে দিয়েছি। তো এই সেলফটার মধ্যে আমার বিশেষ কিছু বলতে সেরম থাকে না, থাকে বলতে কি বলতো, এক্সট্রা যদি সর্ষার তেল, এক্সট্রা চাল, মেয়ে মানুষরা যে জমায় আর কি, সেইটা আমি রাখি। আর এখানে সব রকমের ডাল, চানা, তড়কা, বড়ি, এক্সট্রা ফোড়ন, এক্সট্রা মশলা গুঁড়ো, তারপরে তোমার সুজি, সিমুই, মানে এই জিনিসগুলো আমি এটার মধ্যে রাখি। তো ভিতরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। ভিতরটা সাবান দিইনি, কারণ সানমাইকার বেশি ঘষাঘষি করলে সানমাইকারের যে লাল কালারটা ডিসকালার হয়ে যাবে। তো বাইরেটা দেখো হালকা স্কট ব্রাইট দিয়ে আর একটু সাবান দিয়ে, মানে ভিমবার দিয়ে হালকা করে একটুখানি ঘষছি। বেশি ঘষলে আবার সানমাইকারটা পুরো ফ্যাকাশে ওই সাদা কালারটা নষ্ট, মানে সাদা কালার চলে আসবে, দেখতে ভালো লাগবে না। তো সেই জন্যে একটু হালকা সাবান দিয়ে করছি, যাতে বাইরে যে তেল তেলটা হয়ে গেছে এই তেল তেলটা যাতে না থাকে, সেই কারণের জন্য আর কি। মানে ভালো করে ঘষলে আর একটু তেল যেত, কিন্তু বেশি ঘষতে পারছি না, নষ্ট হয়ে যাবে বলে। তো এইভাবে দেখো ভালো করে মুছে পরিষ্কার করছি। আর আমি যখনই পরিষ্কার করি এটা কিন্তু আমি এইভাবেই পরিষ্কার করি। তো আজকে ভাবলাম চলো তোমাদের কাছেও সেটা একটু শেয়ার করা যাক। আর আমার রান্নাঘর তো আর মডিউলার কিচেন নয়, তো সেই জন্যে আমি এইভাবেই আর কি রান্নাঘরটা পরিষ্কার করি। তো মডিউলার কিচেন না হলে কি হবে, অনেক কষ্ট করে, অনেক অশান্তি, অনেক মানে ঝড়ঝাপটা পেরিয়ে কিন্তু আমার এই রান্নাঘর করার একটা বিশাল গল্প আছে। এই রান্নাঘর করার সময় আমার বাড়ির ফ্যামিলির লোক রান্নাঘর করাটা পছন্দ করছিল না, কিন্তু আমি জোর করে করেছিলাম। কেন বলো তো? আর রান্নাঘরে আমার সবাই মিলে নিচে বসে রান্না করতো, গ্যাস নিচে বসানো ছিল, টুলে বসে রান্না করতো। তো ওইভাবে একটা দেখতেও বাজে লাগে, আর সত্যি কথা বলতে কি ওইভাবে ভালোও লাগে না। এখন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে। তো তারপরে গ্যাস টেবিল করতে গিয়ে তারপরে একটা একটা করে সবগুলো তোমাদের দাদাভাইকে বলে বলে আমি করিয়েছিলাম আর কি। তো তার জন্য অনেক অশান্তিও অনেক কথাও আমাকে শুনতে হয়েছিল, যদিও আমি জানি, কিন্তু এখন সবার পক্ষে কিন্তু এটা অনেক সুবিধা হয়ে গেছে। যারা বলেছিল তারাও এখন মানে বলে যে না, এটা খুব সুবিধা হয়েছে, রান্না দাঁড়িয়ে দাঁড়িয়ে করা, হাতের সামনে বেসিন, কল, সিঙ্ক, বাসন ধোয়া, অনেকটা সুবিধা। তো যাকগে, সেটা আমার অনেক পুরনো গল্প, সেটা আমার কাছে এখন একটা ইতিহাস হয়ে গেছে বলতে পারো। পুরনো স্মৃতি ভুলে যাওয়াটাই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ। আর পুরনো স্মৃতি, ভালো স্মৃতি মনে রাখাটা উচিত, কিন্তু পুরনো খারাপ কোনো কষ্টের স্মৃতি না মনে রাখাটাই ভালো। তো যাকগে, ওগুলো সব সকালবেলা উঠে পরিষ্কার করে বাসি বাসন মেজে ঘর টর মুছে একদম বাসি কাজ কমপ্লিট করে দেখো ফ্রেশ হয়ে চলে এলাম। আর আজকে না এই ড্রেসটা পরেছি, এটা কিন্তু আমার অনেক শখের ড্রেস। এটা পরে আমি রাস্তাতেও যাই, কিন্তু আজকে চিন্তা করলাম চলো রোজই তো নাইটি পরে পরে ভিডিও করি, আজকে এটা পরি। এটা না গেঞ্জি, আর নিচে আছে প্লাজো প্যান্ট, মানে প্লাজো বলতে কি বলতো, সরু যে প্যান্টগুলো হয় সেগুলো। তো চুল না আমি সবসময় টেনে বাঁধি, আমি না কোনো সময় চুলে মুখের সামনে এসে পড়লে না আমার একদম ভালো লাগে না, ওরকম আমি পরতেই পারি না, আমার একদম বাজে লাগে। মানে ওই চোখে মুখে দেখবো অনেকে চুল এসে পড়ে, আমার না ভালো লাগে না। হ্যাঁ, কানের পাশ দিয়ে চুল রাখো সেটা ঠিক আছে, তো সব সময় দেখবে আমি চুল না এরকম উঁচু করে বাঁধাটাই পছন্দ করি। তো এখানে দেখো চুল টুল আসছে, একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে জামা কাপড় যা ছিল কাল কেচেছিলাম বারান্দায়, সব শুকিয়ে গেছে, তো সেগুলো দেখো সব তুলে দিচ্ছি। তুলে দিলেও আমার অনেকটা মানে ফাঁকা হয়ে যাবে। আর একটু রোদ উঠেছিল, তো রোদ ওঠাতে দুদিন ধরে শুকোলো যদিও জামা কাপড়গুলো, তো রোদ ওঠাতে সব শুকিয়ে গেছে। এবার এগুলো সব তুললাম। তো এবার যাবো নিচে, নিচে গিয়ে দেখি তোমাদের দাদাভাইয়ের কী ব্যবস্থা, কি মাছ, কি রান্না বান্না হবে। তো নিচে এসে দেখলাম বাবু ঠাকুর ঘরে ফুল তুলছে। আর এই দেখো আমাদের কাঁঠাল গাছ, এই বা উঠোন এটা আমাদের, আর উঠোনের সামনে আছে সেপারেট কিন্তু ঠাকুর ঘর, ঠিক আছে। আর এই যে টগর গাছ থেকে ছেলে প্রতিদিন ঠাকুর ঘরের ফুল তোলে, এটা ওর প্রতিদিনের ডেলি রুটিন কাজ। তারপর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো কাতলা মাছ বাজার থেকে, আর এখানে কাতলা মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। মুগের ডালটা দেখো এখানে সিদ্ধ করব, মুসুর ডালটা আজকে করছি না। আর আলু কেটে নিয়েছি, মাছের ঝোল করব বলে। আর জানলাটা না দেখো তোমাদের দাদাভাই না রোজ বন্ধ করে রাখে গ্যাসের ধারে, আর আমার না দম বন্ধ হয়ে আসে জানলাটা বন্ধ করে রাখলে। একটা গ্যাস মানে রান্না করলে দেখবে একটা হাওয়া মানে দম বন্ধ হয়ে আসে যদি রান্নার গ্যাস ফ্যাসগুলো নাকে যায়। তো এখানে দেখো ভাতটা একটু নাড়িয়ে দিচ্ছি, ভাতটা ফুটে যাবে যাবে করছে, তো আগে থেকেই খুলে দিলাম সরাটা, কারণ নয়তো না ভাতের ফ্যান পড়ে না একদম গ্যাস ফ্যাস ভেসে যায়। আর এখানে মাছটা ভাজবো, মাছের ঝোল আলু দিয়ে প্লেন করব।
তো অনেক দিন ধরেই আবার ভাবছিলাম যে একটুখানি পেঁয়াজি করবো, আমার ননদও অনেক দিন ধরে বলছে একটু পেঁয়াজি করার জন্য। তো এখানে দেখো বেসন গুলে একটুখানি লঙ্কা কুচি, নুন মিষ্টি দিয়ে পেঁয়াজ কুচি দেখো পেঁয়াজি করছি। আর পেঁয়াজি দিয়ে কিন্তু ডাল খেতে বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। যদিও আমার অনেক গ্যাসের প্রবলেম, আমি কিন্তু অতটা খাই না, কিন্তু তবু খাবো, দুটো তিনটে হলেও খাবো। ডাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে বেশি ভালো লাগে। তো মুসুরির ডালটা যেহেতু ছিল না, তাই মুগের ডালটাই আজকে করতে বাধ্য হলাম। বন্ধুরা, তোমাদের আজকে রান্নার মেনুটা দেখিয়ে দিই। এখানে দেখো সাদা ভাত করেছি, ডাল দিয়ে খাওয়ার জন্য একটু কুমড়ো ভাজা করেছি, দুটো মাছ ভাজা রেখেছি। আর এখানে আছে আজকে মুগের ডাল সিদ্ধ, কাঁচা মুগের ডাল সিদ্ধ করেছি। আর এখানে করেছি দেখো আলু দিয়ে ধনে পাতা দিয়ে কাতলা মাছের একটা পাতলা পাতলা ঝোল। এখানে করেছি দেখো আলু ভাজা, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভাজা। আর এখানে মুগের ডালটা ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন, একটু কাঁচা পেঁয়াজ স্যালাডের মতো রেখেছি। আর অনেক দিন ধরে আমার ননদ বলছে একটু পেঁয়াজি খাবে, পেঁয়াজি খাবে, তো ওই দেখো এখানে পেঁয়াজি ভেজেছি অল্প করে কটা, ঠিক আছে, ডাল দিয়ে খাওয়ার জন্য। তো এই ছিল আজকে আমার দুপুরবেলা মেনু। তো রান্না বান্না সেরে ওপরে এলাম, আর ওপরে এসে দেখি কি পাখার হাওয়াটা না একদম হচ্ছে না। আর আমার ঘরের পাখাটা কি হয়, নোংরা যদি একটু বেশি হয়, ধুলো হয় না, তাহলে সেই পাখা দিয়ে আর হাওয়া বেরোয় না, গরমও আছে। তো পাখাটা এর জন্য ভাবলাম চলো আজকে একটু মুছে, যেহেতু একটু অফ হোয়াইট কালারের ফ্যান, তো সেই জন্য না একটু দেখতেও বাজে লাগে, বেশি একটু ধুলো নোংরা কালো হয়ে গেলে। তো সেই জন্য ভাবলাম চলো আগে ফ্যানটাকে একটু ভালো করে মুছে পরিষ্কার করি। তো সেই জন্য দেখো ফ্যানটাকে ভালো করে এখন মুছে নিচ্ছি। তো ফ্যানটাকে মোছার পরে তারপরে বিছানার চাদরটাও চেঞ্জ করবো। আর যেহেতু আজকে বিছানার চাদরটা চেঞ্জ করবো, সেই জন্যই কিন্তু আরও ফ্যানটাকে আজকে পরিষ্কার করছি। তো ফোন দেখো আবার আমার কি হলো, ফ্যানটা পরিষ্কার করতে গিয়ে আমার ফোনটা না আবার পড়ে গেল। কারণ ফোনের তো আমার কোনো স্ট্যান্ড নেই, ফোনটাকে আমি সবসময় জানলার তাকে বা চেয়ারে বা কোথাও রেখে কিন্তু আমি সবসময় ভিডিও করি। তো এখানে দেখো বালিশের ওষারগুলো একটু খুলে নিচ্ছি, কারণ পাখাটা ঝাড়াতে ওষারের মধ্যে পড়েছে ধুলো, তো সেই জন্যে। তো এমনিতে আমি দুদিন তিন দিন ছাড়াছাড়ি বিছানার চাদর চেঞ্জ করি, কোনো ঠিক নেই, আমার এক পরের দিনও করি, আমার কোনো ঠিক নেই। যখন যেরকম তখন সেরকম অবস্থা বুঝে আর কি ব্যবস্থা। তো এখানে বালিশ ওষারগুলো খুলছি, তারপরে টুকিটাকি অনেক জামা কাপড় আছে কাচবো ধোবো। তবে আজকের এই বিছানার চাদর টাদরগুলো কাচবো না, আজকে কাচবো না, কারণ অনেকটা বেলা হয়েছে, রান্না বান্না করে আস্তে আস্তে অনেকটা দেরি হয়েছে, তো সেগুলো আর কি সারবো। তো তারপরে মানে ঘর ঠরগুলো তো মোছা হয়েই যায়, কারণ সকালবেলা করে এখন আমি ঘর মোছা বাসন মাজাগুলো সেরে রাখি। তবে হ্যাঁ, বেলার দিকে কিন্তু রান্না বান্না টিফিন খাওয়ার অনেক কটা বাসনই আবার পরে, সেগুলোও সব মেজে ঘষে একদম গুছিয়ে নিই। তা এখানে দেখো এই বিছানার চাদরটা এখন তুলে নিচ্ছি, আর তুলে নিয়ে একটা ধোয়া চাদর পাতবো।
তার অনেক দিন ধরে মনের মধ্যে খুব ইচ্ছা হচ্ছে বাপের বাড়ি যাব, বাপের বাড়ি যাব। অনেক দিন হলো যে মার কাছে যাই না। সত্যি কথা বলতে কি, মার কাছে খুব যাওয়ার জন্য মনটা ছটফট ছটফট করছে। প্রায় গেছিলাম লাস্ট মনে হয় মার্চ মাসে গেছিলাম, তো মার্চ মাসে প্রথম দিকে গেছিলাম। আর এখন মার্চ মাস তো মানে কবেই হয়ে গেছে, March, April, May, June, July, 5 মাস যাই না। সত্যি কথা মনটা প্রচণ্ড ছটফট করছে একটুখানি বাড়ি যাওয়ার জন্যে। কী করব বলো, মানে সংসারে সমস্ত কিছু ফেলে চলে যাওয়াটা অসুবিধা, ছেলেরও অনেক অসুবিধা হয়, রান্না বান্নার অসুবিধা হয়, কারণ আমি ছাড়া আমার ঘরে কেউ রান্না বান্না করার নেই। মানে আমি চলে গেলে না সংসারটা একেবারে অকেজো টাইপের হয়ে যায়, মানে কেউ দেখা করার থাকে না। কিন্তু দেখো আমার মাও তো ওখানে বৃদ্ধ মানুষ, ওখানে মারও দেখার জন্য আমার যাওয়াটা খুব প্রয়োজন। প্রতি মাসের মাকে টাকা পয়সা পাঠিয়ে দিই, কিন্তু তবুও মানে যাওয়াটা তো খুব জরুরি না। তারপর দেখো মনটাও তো ছটফট করে, কোন মানুষ আছে বলো তো একঘেয়ে জীবন একভাবে চলতে পারে, ইচ্ছা তো করে না না, কিন্তু কি করব বলো, পরিস্থিতির সাথে পাল্লা দিতে হয়। আর একটা হাউস ওয়াইফ সব কিছু ইচ্ছা করলে কিন্তু সেটা করতে পারে না, তার ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে পারে তা একটা মানে সত্যি কথা একটা হাউস ওয়াইফ কিন্তু সত্যি তাদের জীবনটা কিন্তু অনেক পরাধীনতার জীবন থাকে। তাদের জীবনে একটা ম্যারিড হাউস ওয়াইফের কিন্তু কোনো স্বাধীনতা বলতে কিন্তু কিছু থাকে না, আমি অন্তত সেটা মনে করি। তবে কিছু কিছু হাউস ওয়াইফ আছে যারা অনেক স্বাধীন চেতা, তারা নিজেরা ইনকাম করে, নিজেরা চাকরি বাকরি করে, নিজেরা সেলফ ডিপেন্ডেন্স তারা নিজেদের ওপর, তাই না? কিন্তু আমাদের মতন হাউস ওয়াইফরা সত্যি কথা বলতে কি যে মানে নিজের ওপর কোনো নির্ভর না, পরের ওপর নির্ভর করে থাকতে হয়। তো আমিও চাই যে নিজে কিছু কাজকর্ম করে নিজের ওপর নিজের পায়ে দাঁড়ানোর, এই ইচ্ছাটা আমারও প্রচণ্ড আছে। চেষ্টা করব যে কিভাবে কি করা যায়। আমারও মনের ইচ্ছা যে আমি নিজের পায়ে দাঁড়াই। তো সেই কারণের জন্য ইউটিউবে আসা, ইউটিউবে কাজকর্ম করা। দেখা যাক, তোমরা পাশে থাকলে সাথে থাকলে নিশ্চয়ই সেটাও আমার একদিন জীবনে সফল হবে আর কি, আমি এটা মনে করি। তো আর এখানে দেখো বালিশের ওষার টোষারগুলো লাগিয়ে দিচ্ছি। তো বালিশের ওষারটা চেঞ্জ করতাম না, কিন্তু পাখাটা ঝাড়তে গিয়ে পাখার মধ্যে পড়লো ধুলো, তো সেই জন্যে কিন্তু বালিশের ওষারটা চেঞ্জ করলাম। তারপর এখানে দেখো কত জামা কাপড়, বাবা 3-4 দিন হয়ে গেল জামা কাপড়ের ঢিপি জমেছে। আর বর্ষার দিনে রোজকার জামা কাপড় রোজ শুকোয় না, 3 দিন 4 দিন করে জামা কাপড় শুকোয়, আর তারপরে সেগুলোকে গোছাতে পারি না। আর চাদর তুললে কি হয়, চাদর তুললে ধোয়া চাদরের মধ্যে রেখে জামা কাপড়গুলোকে কিন্তু আমি সবসময় ভাঁজ করি। আর যদিও বিছনার চাদরে ভাঁজ না করি তাহলে মেঝেতে বসে ভাঁজ করি, অসুবিধে নেই, কারণ রোজই আমার ঘর মোছা পড়ে। তো তবে মেঝেতে বসে না ঘর মানে জামা কাপড় ভাঁজ করতে আমার একটু অসুবিধা হয়, তো সেই জন্যে খাটের মধ্যে রেখেই ভাঁজটা করতে আমার সুবিধা হয়। তো সেই জন্যে খাটের মধ্যে রেখেই কিন্তু আমি সবসময় ভাঁজটা বেশিরভাগ সেটাই করি।
আর এখানে দেখো জামা কাপড়ে তো ঢিপি, মানে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়, আমার জামা কাপড়, মানে মানে অনেক জামা কাপড়ই। আগে কী হতো, রোজকার জামা কাপড় রোজ ভাঁজ করতাম, তো এখন আর রোজের জামা কাপড় আর ভাঁজ করে উঠতে পারি না, বা সময় পাই না, টাইমে অ্যাডজাস্ট করতে পারি না। তো সেই জন্যে প্রতিদিন আর এখন ভাঁজ করতে পারি না। তো এগুলো শাড়ি সেরে চলে যাব একদম সোজা স্নান করতে, কারণ প্রচণ্ড গরমও লাগছিল যে স্নানটা আমার করাটা দরকার। তো সেই জন্য স্নান করতেও যাব। তো জামা কাপড়গুলো ভাঁজ করে এই হাতের কাজটুকুনি সেরে যায়। আর চান করে নিলে না আর তখন ইচ্ছা করে না যে কোনো কাজকর্ম আমার করতে, মানে ইচ্ছা করে না, শরীরটা একদম ছেড়ে দেয়, মানে মাথায় জল ফল পড়লে না একদম মানে ঘুম পায় আর শরীরটা একদম ছেড়ে দেয়। তো সেই জন্যে না আমি যতটা পারি চান টান করার আগে সমস্ত কাজকর্ম সেরে যাই, এটা আমার পক্ষে অনেক সুবিধাজনক হয় আর কি। তারপর দেখো জামা কাপড় অনেক ভাঁজ করলাম, সেটার ভিডিও আর পুরো করলাম না। তারপর দেখো স্নান করে এলাম, আর স্নান করে এসে যখন এলাম তো অনেকগুলো জামা কাপড় কাচা ধোয়া করেছি। তো ওপরে বারান্দায় মেললাম না, এই বারান্দা দিয়ে মেললে একটাই সুবিধা, কেন মানে বর্ষাকাল তো উপরে বারান্দায় মেললে পুরো বন্ধ থাকে, জামা কাপড়গুলো শুকোবে না। তো সেই জন্যে এই বারান্দা দিয়ে মেললাম। তার কারণ কি বলে, হাওয়া বা রোদ উঠলে রোদের তাপটা পড়লে জামা কাপড়গুলো আমার শুকিয়ে যাবে, তো সেই জন্যে সব এই বারান্দা দিয়েই মেললাম। আর ঘড়িতে মোটামুটি এখন 4টে 4:30 বাজে। আর আমার ছেলে গেছে শাশুড়ির সাথে ঠাকুর ঘরে, তো ও এলে তারপর ওদের আবার খেতে দেওয়াবো, বিকেলে বাবুর আবার টিফিন টাফিন করবো, মানে যা হোক একটা কিছু করবো আর কি, এটাই হলো কথা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, টাটা।